যারা শিক্ষকতার পেশায় এসছেন, আমি তাদের স্বাগত জানাই। শিক্ষকতার পেশা, আমি আমার জীবন যৌবনের সবটুকু মুহূর্তই ব্যয় করেছি শিক্ষকতার পেছনে, এই কারণে তাদের আমি স্বাগত জানাই। সেই সাথে আমি একটি প্রশ্ন রাখতে চাই, আসলে শিক্ষা কি? শিক্ষা দিয়ে কি হয়? এটা কেমন লাগে না প্রশ্নটা করলে? শিক্ষার সংজ্ঞা শিক্ষাবিদেরা যেভাবে দিয়েছেন সেটা আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে, শিক্ষা হচ্ছে positive change of behaviour. Education is positive change of behaviour. আচরণের ইতিবাচক পরিবর্তনের নাম শিক্ষা। আবার আরেক পণ্ডিত শিক্ষার সংজ্ঞা দিয়েছেন যে education is the development of body, mind and soul. অর্থাৎ আপনার দেহ, আপনার আত্মা এবং আপনার মন, তার উন্নয়নের নাম হলো শিক্ষা। এখন আমাদের পবিত্র কোরআন সূরা আত-তাকাসুরে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তাহারাই হলো জ্ঞানী যাহারা সম্পদের জন্য, অর্থের জন্য প্রতিযোগিতা করে না। তাহলে কথাটা উল্টা হয়ে গেল না? আমরা তো পৃথিবীতে সবাই অর্থ উপার্জনের জন্য, অর্থ সম্পদ অর্জনের প্রতিযোগিতায় অত্যন্ত ব্যস্ত রয়েছি।
হ্যালো, হ্যালো।
সবাই আমরা সম্পদের প্রতিযোগিতা করছি।
এই যে একটা মডেল স্কুল এক কোচিং সেন্টারের উদ্বোধন অনুষ্ঠান এখানে এখনো শেষ হয় নাই।
আমার এক সহকর্মী বা আমার এক ভাই, আমার এক প্রতিবেশীর যদি
হ্যাঁ, ঢোকার সম্ভাবনা আছে, আমি শেষ করে অনুষ্ঠানটা করে তারপরে।
পাঁচ পাখি জমি থেকে থাকে, পাঁচ কুড়ি বা যে মাপেই হোক, আমি মনে করি আমার যদি ছয় পাখি না থাকে তাহলে তো আমার ইজ্জত থাকলো না। আল্লাহ বলেছেন যে না, এই যে আল হাকুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমা আলিয়াকিন। তো এখন আল্লাহ বলছেন যে তুমি মরণ পর্যন্ত এই প্রাচুর্যের প্রতিযোগিতায় তুমি মোহগ্রস্ত রয়েছ, কিন্তু এটা ঠিক নয়। তুমি যদি সত্যিকারে জ্ঞানী হতে এটা তুমি করতে না। তাহলে আল্লাহ বলছেন যে সম্পদ, আবার এর ধারাবাহিকতা আমাদের সূরা হুমাজাই বলেছে যে ওই ব্যক্তি সবচেয়ে দুর্ভোগের শিকার হবেন যিনি মানুষের সামনে এবং পেছনে ছোট করতে চাবে, নিন্দা করতে চাবে, হেয় প্রতিপন্ন করতে চাবে মানুষকে। এবং যিনি টাকা জমাবেন আর বারবার গণনা করবেন যে আমার কত টাকা হলো, টাকাই আমার সব, টাকাই আমাকে অমরত্ব দান করবে। এর জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বললেন যে তোমার জন্য প্রজ্বলিত অগ্নি রয়েছে, যেটা হুতামা বলা হয়। আমাদের এখানে হাফেজ রয়েছে, ওনারা যারা কোরআন গবেষক ভালো জানেন, সেটাকে বলা হয় হুতামা। দেখেন, এই পৃথিবীতে প্রাচুর্য অর্জনের প্রতিযোগিতা আর অর্থ জমানোর জন্য প্রতিযোগিতা সবচেয়ে দুইটি বড় প্রতিযোগিতা আমাদের জীবনে। এবং এই প্রতিযোগিতার জন্যই আজকে আমরা প্রতি মুহূর্ত ব্যস্ত রয়েছি। এত বেশি ব্যস্ততা আমাদের যে বাবা অসুস্থ থাকলে তার পাশে বসার আমার সময় নেই, মা অসুস্থ থাকলে, আমার প্রিয়জন অসুস্থ থাকলে তার পাশে বসে একটু সেবা দেওয়া, একটু সময় দেওয়ার আমার সময় থাকে না। একজন বৃদ্ধ, আমার দাদু অথবা নানু অথবা আমার আপনজন, সারা জীবন তিনি আমাদের সাথে কাটিয়েছেন, ভরা যৌবনে তিনি আমাদের মতো ছুটে বেরিয়েছেন, আজকে তিনি অষ্ট অসুস্থ, তাকে আমি দুই মিনিট সময় দিতে পারি না। পেছনে কিসের কারণ? শুধু আমি কিভাবে সুনাম অর্জন করব, কিভাবে অর্থ সম্পদের পাহাড় করে তুলব, সেই অর্থ সম্পদ অর্জনের জন্যই আমরা সব সময় পাগল পড়া থাকি। আমি কথাটাকে মিথ্যে বললাম? আচ্ছা, এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের গভীরভাবে ভাবিয়ে তোলে। আল্লাহ তাআলা বলেছেন, যিনি অর্থ জমাবেন, বারবার গণনা করবেন আর নিজেকে অর্থের জন্য সবকিছু করবেন, আল্লাহ তাকে আগুনের ভয় দেখিয়েছেন। প্রাচুর্য প্রতিযোগিতার জন্য মহান আল্লাহ আমাদের মানা করে দিয়েছেন, বলেছেন যে তুমি প্রকৃত জ্ঞানী হলে তুমি এই কাজ করতে না। তাহলে আমরা কি করব? একমাত্র জ্ঞানার্জনের জন্য, সৎকর্মের জন্য প্রতিযোগিতা করতে বলা হয়েছে। এবং এই কারণেই আমরা এটা জানাজাতেও সবসময় আমরা বলে থাকি যে মহান আল্লাহ তাআলা কুল্লু নাফসিন জাইকাতুল মাউতি ওয়া নাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনাতা ওয়া ইলাইনা তুরজাউন।
মিটিং আছে, কথা বল।
আল্লাহ তাআলা বলেছেন যে এখানে প্রত্যেক প্রত্যেক প্রাণী তো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং আমি তোমাদের
মিটিং আছে, পরে কথা বল। কথা বলা কথা সারি।
ভালো এবং মন্দ দিয়ে বিশেষ করে পরীক্ষা করে থাকি।
শুধুমাত্র কর্মে কে উত্তম তাকে খুঁজে বের করার জন্য, সৎকর্মে কে উত্তম তাকে খুঁজে বের করার জন্য জীবনের সৃষ্টি এবং মৃত্যুর ব্যবস্থা করা হয়েছে। তাহলে কেন মৃত্যুর ব্যবস্থা করা হয়েছে আমরা বুঝে গেলাম যে শুধুমাত্র উত্তম কর্মী এবং সৎকর্মশীল মানুষকে খুঁজে বের করার জন্য মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সৃষ্টি করেছেন এবং মৃত্যুর ব্যবস্থা করেছেন। তাহলে আমরা এই সংক্ষিপ্ত জীবনে আমরা সৎকর্মশীল হবার চেষ্টা করি। শিক্ষার্জনের মূল উদ্দেশ্য হতে হবে সকল প্রকার অন্যায়, অবিচার, অনাচার, ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অর্থ জমা করা, প্রাচুর্যের জন্য প্রতিযোগিতা না করা। তার জন্যই আমাদের এই বিষয়গুলোর মধ্যে সৎকর্ম নিহিত রয়েছে এবং সৎকর্মের তালিকাও দেয়া হয়েছে পবিত্র কোরআনে। সেটা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত ভালো করে পড়ে দেখবেন, সেখানে সৎকর্মের একটা তালিকা দেওয়া হয়েছে। ওই তালিকা যদি আমরা নেই এবং ওই তালিকা যদি আমরা অধ্যয়ন করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই সৎকর্মশীল হতে পারি। আর সৎকর্মশীল ব্যক্তি কেবল জান্নাতে যাবে। অনেকে অনেক কথা বলে, আমিও ছোটকালে অনেক কিছু শিখে আসছি, বলেছি নামাজি বলে বেহেশতের চাবি, কিন্তু এখন আমি কোরআনে গিয়ে দেখি যে নামাজ তো বেহেশতের চাবি নয়। বেহেশতের চাবি হচ্ছে ঈমান আর আমল, অর্থাৎ সৎকর্ম এবং বিশ্বাস। এটা হলো বেহেশতের চাবি। আর বেশি করে যদি বেহেশতের চাবি খুঁজতে যান, আরেকটা জায়গা আছে, সেটা হলো অনাথ এতিমের ক্ষুধার্ত পেট। এটা জান্নাতের চাবি হতে পারে। এই জন্য আমাদের সত্যিকারের জ্ঞানার্জন করে এই পৃথিবীকে শান্তিময় করতে হবে, কারণ শান্তি হলো আমাদের জীবনের সবচেয়ে আরাধ্য বিষয়। সবাই আমরা শান্তি চাই, সবাই আমরা জান্নাত চাই। বিষয়টা হলো সবাই আমরা জান্নাত চাই ঠিক, কিন্তু মরতে চাই না। কিন্তু না মরলে তো আর আপনি জান্নাত পাবেন না। এবং সবাই আমরা শান্তি চাই ঠিক,